ফুরফুরা দরবার শরীফ নতুন বাড়ি মোজাদ্দদিয়া অনাথ ফাউন্ডেশনের পরিচালনায় পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের উদ্যোগে শনিবার 13ই ডিসেম্বর ফুরফুরা শরীফে সূচনা হলো এক মহতী শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের। যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব সহ সমাজের বিভিন্ন জগতের খ্যাতনামা ব্যক্তিবর্গগণ। জানা গেছে, ফুরফুরা দরবার শরীফ নতুন বাড়ি মোজাদ্দাদিয়া অনাথ ফাউন্ডেশনের এদিন এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান থেকে প্রায় 10,000 মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার সূচনা করেন উদ্যোক্তারা। পাশাপাশি অনুষ্ঠানে আসা বিশিষ্টজনদের সংবর্ধনা জানায় উদ্যোক্তারা।
মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও প্রতি বছরে আমরা 10,000 মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মা, বোন, ভাইদের হাতে শীতবস্ত্র তুলে দিই। আজকে তার সূচনা হলো। আমরা আজকে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ আশপাশ থেকে যত আমার মা বোন ভাইরা এসেছে, তাদের প্রত্যেকের হাতে আমরা শীতবস্ত্র তুলে দিচ্ছি। এবং যদি কোনো মা একটা বাচ্চাকে হাতে করে নিয়ে আসে, একটা বাচ্চাকে কোলে করে নিয়ে আসে, তারও কিন্তু আমরা কম্বল দিচ্ছি। অবশ্যই, অবশ্যই। আমার বিভিন্ন জায়গায় সংগঠন আছে, আমরা সেই সংগঠনগুলোকে পৌঁছাবো, তারা তাদের এলাকায় মানে মানুষকে দেবে এবং কিছু কিছু এলাকায় আমিও যাব। আমি মুখ্যমন্ত্রী আমার দুশ্মন নয়, প্রধানমন্ত্রী আমার দুশ্মন নয়। মানুষকে যারা ঠকাবে, মানুষকে যারা বঞ্চনা করবে, তাদের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো। আপনি দেখেন, হাজার হাজার মানুষ, ক্যামেরা ঘুরিয়ে দেখেন, হাজার হাজার আমার হিন্দু মুসলিম ভাই বোন মায়েরা এখানে এসেছে। কিসের জন্য? একটা কম্বল নেবার জন্য। এদের ঘরে মন্দিরের স্বপ্ন দেখে কী লাভ আছে? এদের ঘরে মসজিদের স্বপ্ন দেখে কী লাভ আছে? মসজিদ দরকার আছে করব, মন্দির দরকার আছে করব, আর মন্দিরকে আর মসজিদকে সামনে রেখে রাজনীতি করব, এটা ঠিক নয়। আগে আমাদের মানুষকে দেখতে হবে। আজকে মানুষ কীভাবে খাবে, কীভাবে পড়বে, মানুষের শিক্ষার ব্যবস্থা করতে হবে, স্বাস্থ্য ব্যবস্থা করতে হবে। আর এই মানুষকে মন্দির করে করে ওই সামনে রেখে তোমাদের মন্দির করে দিচ্ছি, মন্দির খাবে মানুষ না মসজিদ খাবে? আমার এই মানে প্রতিবাদটা এখানেই। আমরা মন্দির মন্দিরের জায়গায় থাক, মসজিদ মসজিদে থাক, কিন্তু মসজিদ আর মন্দিরকে সামনে রেখে কোনো বেটাকে রাজনীতি করতে দেবো না এই বাংলায়।